অধিকাংশ ভাইয়ারা আপুরাই কিন্তু খারাপই বলে। নারী হয়ে কাজ করাটা সবাই কিন্তু খারাপ দৃষ্টিতেই দেখে, বাজে কথা বলে, অনেক কিছুর সম্মুখীন হয়েছেন, খারাপ কথা, বাজে কথা, ভালো কথার সম্মুখীন হয়ে কিন্তু কাজটা করছি। কিন্তু ভালো খারাপ কথাই কিন্তু বেশিই বলে ভাইয়ারা, আপুরা, আন্টিরা, অনেকজনই আছে, তারা কিন্তু খারাপ কথাই বেশি বলে, ভালো কথা কিন্তু খুবই কম বলে। আর প্রথমে তো ভাই আমি কারোরই সাপোর্ট পাইনি, কেউ আমাকে সাপোর্ট করেনি, এখন ধীরে ধীরে সবাই সাপোর্ট করছে। আর আমি বলবো যে প্রত্যেকটা মায়ের উচিত সন্তানের জন্য নিজে কিছু করা, প্রত্যেকটা মার উচিত। আমি তো চাইলে পারতাম না যে শুধু সন্তানকে বাসায় লালন পালন করতে, কিন্তু সন্তানের ভবিষ্যৎটা কি হবে, ভবিষ্যতের কথা চিন্তা করে আমি এই উদ্যোগটা নিয়েছি।
এই যে ফুডকার্টটা করার উদ্দেশ্য ওটা আসলে কি ছিল? আপনি আগে কি করতেন, সময়টা কিভাবে কাটতো,
আমি আগে বাসায়, জি ভাইয়া, বাসায় আগে বাবুকে ঠিক দেখতাম, বাবুকে খাওয়া দাওয়া করে, বাবুকে ঘুম পাড়াতাম, আর ফেসবুক চালাতাম, টিকটক করতাম, এভাবেই দিন যাইতো।
আর বাইরে ঘুরে কি কি করতেন?
বাইরে ঘুরে ঘুরে খেতাম।
খাবার খেতেন।
জি ভাইয়া।
তো সেই খাবারের তুলনায় যে টেস্টটা এখন, মানে যে অবস্থানটা আপনার যে দোকানটা, পার্থক্য কি পেলেন?
জি, আমি যখন আমি তো মানুষের খাবার আমি খাইছি, এখন মানুষ আমার খাবার খাচ্ছে। আগে আমি অনেক খাবার খাইতাম, এখন মানুষ আমার খাবার খাচ্ছে।
এই খাবার খাওয়াতে গিয়ে যাদেরকে মানে খাওয়াতে গিয়ে অনেক ভুল ত্রুটি হতে পারে, রান্নায় প্রবলেম হতে পারে, তৈরি করতে প্রবলেম হতে পারে, সেই সুবাদে আপনি কাস্টমারদের কাছে কোনো বুলিংয়ের শিকার হয়েছেন কিনা বা কোনো কথা শুনতেছেন?
না ভাইয়া, এখানকার আপুরাও প্রায় অনেকটাই সাপোর্ট করে, আবার ভাইয়ারাও অনেক সাপোর্ট করে। কারণ যদি কোনো ভুল হয় তখন ভাইয়ারা বলে দেয় যে আপু আপনার কিন্তু একটু লবণটা কম হয়েছে, লবণটা একটু দিয়ে দিবেন, আপু ঝাল কম হয়েছে, ঝালটা একটু দিয়ে দিবেন, এভাবে বলে দেয় ভাইয়ারা, আপুরা।
পরিবার, আপনি কি বিয়ে করেছেন?
জি, আমি বিয়ে করেছি।
আচ্ছা, পরিবারের আসলে শ্বশুর বাড়ি থেকে কি সাপোর্টটা আপনি শুরুতে পেয়েছিলেন?
না,
কার কার সাপোর্টটা পান নাই?
শ্বশুরের সাপোর্টটা পাইনি। শাশুড়ি বলছে যে কিছু করো, কিন্তু শ্বশুরের সাপোর্টটা পাইনি।
জামাইয়ের সাপোর্টটা কি পেয়েছেন?
জি অবশ্যই, জামাই সাপোর্ট না পেলে তো ভাই আমি এই পর্যন্ত করতে পারতাম না।
এই যে এই দোকানটা শুরু করেন কয়টায় আর শেষ করেন কখন?
ভাই আমি এই দোকানটা শুরু করি আপনার হচ্ছে 4টা থেকে, আর শেষ হয় 11টা, 11:30।
বাসায় কি বাচ্চা আছে?
জি আছে আমার মা।
কে দেখে? বাচ্চার জন্য মন কাঁদে না?
অবশ্যই মা তো মন তো কাঁদবেই,
তো সন্তানের মানে ভালোভাবে যদি মা ছাড়া কি সন্তান ভালো থাকতে পারে?
মা ছাড়া সন্তান ভালো থাকতে পারে না। কিন্তু ভাইয়া খুবই কষ্টের কথা হচ্ছে যে বাচ্চার কথা চিন্তা করে, বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে প্রত্যেক মার উচিত কিছু একটা করা।
পড়াশোনা কি আপনার?
ইন্টার কমপ্লিট ভাইয়া।
Inter complete. আপনি যখন মানে এই দোকানটা দিচ্ছেন, যে চিন্তা ভাবনা ছিল আপনার, এখন চিন্তা ভাবনাটা কি?
এখন চিন্তা ভাবনা আমি ভ্যানের থেকে ভ্যান থেকে আমি জি কাঠের একটা ভ্যান থেকে শুরু করেছি, এখন আমি ফুডকার্ট নিয়েছি।
প্রথম শুরু করেছেন কি দিয়ে? কাঠের ভ্যান।
ইনশাআল্লাহ আগামীতে আমি একটা রেস্টুরেন্টের মালিক হব।
গ্রামের বাড়ি কোথায়?
আমার কোনো গ্রামের বাসা নেই।
ঢাকায়।
জি, নয়াবাজার, শ্বশুর বাসা নয়াবাজার, আর মার বাসা হচ্ছে তারা মসজিদ, মহাট্টলি।
কোথায় বাসা? নয়াবাজার, তারা মসজিদ।
তো একজন ঢাকায় আপনি স্থানীয়, তো সেই সুবাদে আপনি একটা ফুড মানে হলো পাবলিক প্লেসে একটা ভ্যান গাড়ির ভিতরে আপনি মানে হলো ফুড সার্ভিস দিয়ে আপনি সেখান থেকে মানে হলো ব্যবসাটা শুরু করেন, নিজের কাছে খারাপ লাগে নাই?
না ভাইয়া, নিজের
বান্ধবী, যে কোটিপতি বান্ধবী আছে, অনেক ভালো ভালো বান্ধবী ছিল, যারা ফ্রেন্ড সার্কেল ছিল, তা যে আমার বান্ধবী এইভাবে ফুডে মানে হলো দোকান করতেছে।
ভাইয়া এখন বর্তমানে কোনো ফ্রেন্ড নাই আমার, কারণ ওই যে কাজ করি, ফুডে দোকান করি, তারা বাজে মন্তব্য করে, এর জন্য কোনো ফ্রেন্ডই নাই, কোনো ফ্রেন্ডই রাখি নাই। এখন সবাই ফোন দেয়, এখন বলে যে তুমি তো ভাইরাল হয়ে গেছো, তুমি তো এটা হয়ে গেছো, তুমি তো ওইটা হয়ে গেছো, এখন সবাই কথা বলতে চায়। কিন্তু যখন আমি শুরু করছি তখন কিন্তু কোনো বান্ধবী একদিনও এসে খায় নাই, বাইরের ভাইয়ারা এসে খেয়েছে, বাইরের আপুরা এসে খেয়েছে, কিন্তু কখনো বলতে পারবো না যে বাইরের বন্ধু বান্ধব অথবা ফ্রেন্ডরা, বন্ধু বান্ধব বান্ধবীরা এসে খাইছে, কখনোই না, কখনো তারা সাপোর্ট করে নাই।
খাবারটা কি নিজের হাতে তৈরি করেন?
জি ভাইয়া, সবকিছু নিজের হাতেই তৈরি করি।
বাসার পরিবারের জন্য যে খাবারটা তৈরি করেন আর যে সাধারণ যে কাস্টমার আছে আমাদের জন্য যে খাবারটা তৈরি করছেন সেটা কেমন, কোনটা কতটুকু পার্থক্য থাকে?
ভাইয়া কোনোই পার্থক্য থাকবে না, কারণ যেটা আমি নিজে খেতে পারবো না সেটা আমি মানুষকে কখনোই খাওয়াবো না। যেটা আমি নিজে খেতে পারবো, যেটা আমার সন্তান খেতে পারবে, সেটাই আমি আপনাদেরকে দিব। কারণ আমি আর আপনি সমান, আমিও মানুষ আপনিও মানুষ। ভাই আমি এমন কোনো খাবার দিব না যে খাবার খেয়ে আমার কাস্টমার নষ্ট হোক। আর যদি আমার খাবার নষ্টই হতো, ভালো নাও হতো, তাহলে এত আমার 20-25 কেজি মাংস চলে যেত না প্রতিদিন।
25 কেজি মাংস আপনার প্রতিদিন।
জি সেল হয়
প্রথম শুরু করেছেন কয় কেজি দিয়ে?
10 কেজি দিয়ে।
10 কেজি থেকে এখন 25 কেজিতে দাঁড়াচ্ছে।
জি, কিন্তু ভাইয়া একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে যে প্রথম যেদিন আমি ভ্যানে থেকে শুরু করি 10 কেজি মাংস দিয়ে, 10 কেজি মাংসের সাথে সাথে শেষ হয়ে যায় 1 ঘন্টার ভিতরে।
মানে এই 2024 সালে এক ঘন্টার ভিতরে।
জি
তারপরের দিন কি বাড়িয়েছিলেন?
না, ওদিনকেই আবার আম্মুকে দিয়ে আনাইছি, আম্মু আবার বাসায় ছিল, আম্মুকে দিয়ে আবার বাসা থেকে আনাইছি।
মানে 10 কেজি দিয়ে কতদিন চালাইছিলেন?
এক ঘন্টা।
মানে এক ঘন্টায় 10 কেজি মাংস শেষ।
জি
মানে কি ছিল এই আপনার এই জাদুর, মানে রান্নাটা কি ছিল, রেসিপিগুলো কি ছিল,
ভাইয়া, বটি কাবাব ছিল, শিক কাবাব ছিল, চাপ ছিল, তান্দুরি ছিল।
সবচেয়ে বেশি চলে কোনটা?
শিক কাবাব চলে, তান্দুরি চলে, চাপ চলে, এই জন্য এই তিনটাই থাকে।
আচ্ছা, আপনি একজন নারী উদ্যোক্তা, আমরা জানি যে ফুড প্লেসে মানে বা পাবলিক প্লেসে কোনো দোকানপাট করতে গেলে একটু চান্দা দেওয়া লাগে,
এটা তো দিতেই হবে, স্বাভাবিক, না দিলে তো দোকান করতে পারবো না।
দেওয়াই লাগবে।
অবশ্যই
আপনি তো একজন নারী উদ্যোক্তা, সেই সুবাদে তো আপনি ছাড় পাওয়ার কথা,
আরো বেশি নিবে তারা, কারণ নারী যে, আমরা তো নারী, আমাদেরকে সবাই কম মনে করে।
কারণটা কি?
এই খাসি না গরু?
মুরগি নারী মনে হয় তারা, পুরুষরা মনে করে, অধিকাংশ পুরুষরাই মনে করে নারী সমাজের বোঝা, কিন্তু আসলে না, আমাদের নারী কিন্তু প্রধানমন্ত্রী, এটা তারা ভুলে যায়।
আচ্ছা, যে কয়জন কাস্টমার আছে সব কাস্টমার তো একরকম না, কেউ আসে খেতে, কেউ আসে দুষ্টুমি করতে, কেউ আসে মানে অনেক ধরনের মন্তব্য চিন্তা ভাবনা করে আসে। এমন কোনো মন্তব্য, এমন কোনো বুলিং এর শিকার হয়েছেন কিনা আপনি নারী হিসাবে?
জি অবশ্যই শিকার হয়েছে ভাইয়া, কিন্তু সেগুলো তোয়াক্কা করা যাবে না।
মানে এগুলো তোয়াক্কা করা যাবে না।
না, কারণ এসব যদি আমি তোয়াক্কা করবো তাহলে ভাই আমি দোকান করতে পারবো না। রোড সাইডে দোকান করলে এগুলো বলবেই মানুষ, বাজে মন্তব্য করবেই, এটা তাদের স্বাভাবিক। আর লোকের কাজই বাজে কথা বলা, তারা বাজে কথা বলবেই।
কেমন মন্তব্যগুলো একটু শুনবো।
এই নিচে লেভেলের কাজ করে, মেয়ে হয়ে কাজ করে, হাজবেন্ড কিছু বলে না, বাসার মানুষ কিছু বলে না।
এই যে নিতেছি, ইউটিউব থেকে আইছি, পাওয়ার বাইরে গেছে।
মানে এই ধরনের কথাগুলো বলে।
জি বলে, অনেকে অনেক খারাপ কথা বলে।
আচ্ছা আপু, আপনি ফার্স্ট টাইম যখন এখানে এই যে এই আপনার দোকানটা বসালেন, তখন কেউ বাধা দিয়েছিল কিনা বা কেউ টাকা চেয়েছিল কিনা?
না, এরকম কিছু বলে নাই। আর এখানে হচ্ছে আমি যে দোকান করছি ভাইয়া, এটার মূল অবদান হচ্ছে আমার একটা ভাইয়ের। আমার একটা ভাই আছে, ভার্সিটিতে পড়ে, সে আমাকে এখানে আসার জন্য সাপোর্ট করছে। যখন আমি প্রথম উদ্যোগটা নেই তখন সেই ভাইয়াটা আমাকে এখানে আনছে, বলছে যে তুমি এখানে দোকান করে সবাই, তুমি করে দেখতে পারো।
মানে শুরুটা আপনার মানে সেই ভাইয়ের সাপোর্টের কারণে হয়েছে।
জি জি জি
তো আপনি প্রথমে 10 কেজি মাংস বিক্রি হয়ে গেল, সে থেকে আপনার মানে নিজের কাছে কেমন লেগেছিল? প্রথম দিন বিক্রি করতে এসে 1 ঘন্টায় আপনার সেই মাংস শেষ।
জি, তখন অনেক খুশি লাগছে ভাইয়া। কিন্তু প্রথম দিন কিন্তু অনেকে অনেক কথা বলছে, অনেক খারাপ কথা বলছে, অনেকে অনেক কথাই খারাপ কথা বলছে ভাইয়া। প্রথম দিন তো চোখে থেকে পানিও পড়ে গেছে এত মানুষের কথা শুনে, খারাপ কথা শুনে।
মানে ব্যবসা করতে এসে নিজের পকেটের টাকা দিয়ে এত কষ্ট করে পরিশ্রম করে খারাপ কোনো কাজের সাথে সম্পৃক্ত না হয়ে ভালো কাজে সম্পৃক্ত হয়ে আপনার মানে চোখের পানি ঝরলো,
জি জি, মানুষের কথা শুনতে হয়েছে। জি জি ভাইয়া, না হয়েও হ্যাঁ, ওই যে মানুষের কটু কথায় পরে চিন্তা করলাম যে না, মানুষের কথা শোনা যাবে না, নিজের কথাই শুনতে হবে।
এমন কিছু মনে হয় নাই যে বিরক্ত মনে হয় নাই যে না আমি আর কাজটা করবোই না?
জি ভাইয়া, অনেকবার মনে হয়েছে, অনেকবার মনে হয়েছে। একবার ফুপ্পি আশ্বাস দিছে যে না কেন করবো না, মানুষের কথা শুনলে হবে, মানুষ কি সবসময় বলবে যে হ্যাঁ করো? মানুষ তো মানুষের ভালো চায় না, মানুষ চায় মানুষের খারাপ। আর নারী হয়ে এগিয়ে যাচ্ছি, এই যে ভাইয়ারা যে কমেন্ট করতেছে যে তোয়াক্কা করবে না, স্বামীকে তোয়াক্কা করবে না, ফ্যামিলিকে তোয়াক্কা করবে না, কেন আমরা তোয়াক্কা করবো না?
আমরা দেখেছি অনেক নারী নারী উদ্যোক্তা হয়ে ভালো একটা অবস্থানে ব্যবসা সফল অবস্থানে যাওয়ার পর স্বামীকে ভুলে গেছে,
না ভাইয়া, আমি কখনো আমার স্বামীকে ভুলবো না,
নতুন আরেকজন ব্যবসায়ীর হাত ধরে চলে গেছে আরেক নতুন ব্যবসা ধরার জন্য।
না না, ইম্পসিবল।
এমন কিছু হবে না তো?
আমি আমার হাজবেন্ডকে নিজে পছন্দ করে বিয়ে করেছি, আমার তার সাথে 4 বছর রিলেশন করে বিয়ে করেছি।
4 বছরের সম্পর্ক করে তারপর বিয়ে।
জি জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের বিয়ে সম্পর্ক থেকে আজ পর্যন্ত কতদিন সম্পর্ক আপনাদের সংসার জীবন?
আমাদের সংসার জীবন 7 বছর।
7 বছর।
জি।
এই 7 বছরের ভিতরে ঝগড়া লেগেছে কতবার?
ঝগড়া তো লাগবেই, স্বাভাবিক, স্বামী স্ত্রী তো ঝগড়া লাগবেই।
কিন্তু সেই মানুষটা ঝগড়া করেন তারপরে মানে সাপোর্ট করে যাচ্ছে আপনাকে।
জি ভাইয়া অবশ্যই।
কি রান্না খাওয়ায় কি মানুষটাকে ভুলিয়ে রেখেছেন?
না তেমন কিছু না, কিন্তু ভাইয়াটা আপনাদের ভাইয়া অনেক ভালোবাসে আমাকে।
অনেক ভালোবাসে, আপনি বাসেন না?
জি অবশ্যই, আমিও বাসি, কিন্তু সে আমাকে একটু বেশি ভালোবাসে, তার জন্য সবকিছুতে সাপোর্ট করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রতিটা ঘরে যেন মানে প্রতি এমন একটা স্বামী থাকুক, তারা যেন আমাদের নারী যারা বোনরা রয়েছে তারা যেন প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানে হলো নারী উদ্যোক্তা হিসেবে সমাজে সব জায়গায় এগিয়ে যেতে পারে।
এই আসো, আমার তোমার একটু ইন্ট্রোডিউস করে। এই
দর্শক আসলে আমাদের সাথে কথা বলতেছে, পাশাপাশি আমরা কি ভাইটাকে একটু দেখাতে পারি?
অবশ্যই।
ওই দেখি আমরা একটু ভাইটাকে একটু দেখাই। ক্যামেরার সামনে না আসতে চাইলেও টেনে নিয়ে আসছে একদম, না আসতে চাইলে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই বোনটা কিন্তু ভালোভাবে ব্যবসায় সফল হলে কিন্তু ভুলে যেতে পারে আপনাকে, ভয় পাচ্ছেন না কিন্তু আবার?
হুম। না, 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 না।
হ্যাঁ, একটু জোরে বলেন, সাহস আছে আপনার?
না, না, না। না, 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 ভয় পাচ্ছি না। অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, বারবার বলতেছে যে না, আপনার উদ্যোগের কারণে, আপনার সাহসের কারণে, আপনার সাপোর্টের কারণে সে আজকে এই জায়গাটায় আসছে। তো ভবিষ্যৎ পরিকল্পনা কি?
জি, জি।
আপনার স্ত্রীকে আপনি কোথায় দেখতে চান?
আমি তো চাই যে সে আগামীতে অনেক উপরে উঠুক। আর তার একটা প্ল্যান আছে যে সে একটা রেস্টুরেন্ট দিবে বড় একটা। তো আমি এখন আগে থেকে ওটা সাপোর্ট করতেছি, এখনো সাপোর্ট করতেছি, আগামীতে ইনশাল্লাহ সাপোর্ট করবো। সে ভবিষ্যতে যত বড়ই হোক না কেন কিন্তু আমাকেই ভালোবাসবে।
যত বড়ই হোক আপনাকে ভালোবাসবে, অন্য ব্যবসায়ীদের দিকে নজর দিবে না তো, টাকার দিকে নজর দিবে না তো?
অবশ্যই আমাকে ভালোবাসবে। কিন্তু আমি না, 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 না। এত এখন ব্যবসা করলে টাকা তো অবশ্যই কামাবে, নজর দিবে।
বাচ্চা তো বাসায় ভাই, পালে কে?
হ্যাঁ।
স্বামী স্ত্রী দুইজনে তো মানে দোকানে।
হ্যাঁ, হ্যাঁ, আমার আম্মু আছে, তারপর আমার শাশুড়ি আছে, আমার শালীরা আছে, তারা সবাই অনেক অনেক মহব্বত করে, আমরাও আছি।
আপনার ভিতরে কি এইটুকু মনে হয় না যে আমার বাচ্চাটা যদি আমার স্ত্রীর যে আদর ভালোবাসাটা পেত তাহলে আমার সন্তানটা সুন্দরভাবে বেড়ে উঠতো, সুশিক্ষিত হতো?
জি। এখন না, কথা হচ্ছে যে আমার শালীরাও যেহেতু ওর মার মতোই, ওর খালা যেহেতু হয় ওর মার মতোই।
একটু পিছনে যাবেন, পাশাপাশি যাবেন দুইজন, তাহলে মাইক্রোফোনটা তো আছে আরেকজনের কাছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
নানি হচ্ছে দ্বিতীয় মা।
যেহেতু আপনার ওই আমার শালীরা যেহেতু আছে ওর মার মতোই, আমার যেহেতু খালা, ওর খালা হয়, তো মায়ের মমতা তো তার ফিরে মানে পাবে না তো এরকম না, কিন্তু এই মার মতোই তারা দেখে। আমার এই বাচ্চাকে তারা তার মেয়ের মতোই দেখে। এখন
বাজে মন্তব্য যে মানুষগুলো করে আপনার স্ত্রীকে, আপনি সেটা কিছুই মনে করছেন না?
তাতে I don't care, I don't care. করতে পারে, নো নো নো, করতেই পারে। আর সোশ্যাল মিডিয়াতে তারা করতেই পারে।
এটা কিন্তু আপনার লেবাস এবং সবকিছু দেখে আমার কাছে মনে হলো যে আপনার একটা ইসলাম মানে লোক, তাদের মানে লোক পাঞ্জাবি পরা, মুখে দাড়ি, সবকিছু মিলে মাথায় টুপি, কিন্তু তারপরও স্ত্রী পাবলিক প্লেসে দোকান করছে।
এখন জি, জি। এখন বাকিটা আল্লাহ ভরসা। এখন করতেই পারে। এখন আমি আর কিছু বলবো না এই জায়গায়, কারণ আমি কনফিউজ।
মানে যে যাই কিছু বলুক, আমার স্ত্রী করে যাচ্ছে, এগিয়ে যাবে, আমি পাশে আছি।
হ্যাঁ, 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 আমি keep it up, keep it up, আমি আছি তার পাশে।
আমি আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি ভাই,
হ্যাঁ, কিপ it up, আমি আছি তার সাথে, আমি অলওয়েজ তার সাথে সবসময় আছি। তার যে সাহস যে সে এগিয়ে যাবে, তার যে আশা, আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে সে যেন তার আশা পূরণ করুক, তার আশা যেন তার আরো বড় যেন কিছু হতে পারে, এই আশাটা আমি ইনশাআল্লাহ করি আল্লাহ তাআলার কাছে।
এত দোয়া যদি স্বামীর থাকে তাহলে সেই স্ত্রী মানে কোথাও কি তাকে থামিয়ে রাখা যাবে?
অবশ্যই না, এর জন্যই তো বললাম ভাইয়া আজকে স্বামীর সাপোর্ট আছে দেখে তো আমি এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি।
যে স্বামীর সামনেও বাজে কথা বলে, কিন্তু তারপরে স্বামী বলতেছে না যত যাই ভালো বাজে কথা বলুক,
ভাইয়া স্বামী কিন্তু প্রত্যেক দিন থাকে না,
ও স্বামী থাকে না,
আমি না, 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 আমি হচ্ছে ফ্রাইডে একদিন, আমি সপ্তাহে একদিন আসি।
স্বামী শুধু আজকেই আসছে, শুক্রবারে আসে একদিন।
মানে শুক্রবারে শুধু স্বামীকে পাওয়া যায়,
হ্যাঁ, হ্যাঁ,
জি
আর বাকি 6 দিনই মানে হলো নিজে একাই।
শুক্রবারে পাওয়া যায়,
জি,
নিজে একাই। জি, জি।
আমি না না না, অ্যাকচুয়ালি আমি হচ্ছে আমার আব্বুর সাথে বিজনেস করি, আবার
সত্যি কথাটা বলে দিলে, কিন্তু আপনি বলেন নাই।
যাও
আর তার দোকানে জব করি আমি, মানে একই রকম বাবার দোকানে, হ্যাঁ জব করতেছি।
মানে বাবার দোকানে আপনি জব,
তা আমার সে টাইম আমি পাই না, শুধু রাত্রে অনেক, প্রতিদিন রাত্রে আসি, তার ক্লোজ যখন হয় তো সেই সময় আমি আসি রাত্রে।
মানে ক্লোজ যখন হয় তখন একটু মানে এলো
হ্যাঁ, তখন আমি তার সাথে দেখা করতে আসি, দেখি কি অবস্থা, তাকে বাসায়
নিয়ে যাই।
বউটা আছে কিনা, বউটা আছে কিনা,
নিয়ে যাই, আমার বউটা আছে কি না, কোথায় গেল।
টেনশন কিন্তু আছেই। যা হোক, আপনি সমাজের মানে যারা বেকার রয়েছে, যে বোনরা শিক্ষিত হয়েও ঘরে মানে হতাশায় ভুগছেন, কি করবে তারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন বোন?
জি বলবো ভাইয়া, ঘরে বসে না থেকে কিছু একটা করুক আপুরা ভাইয়ারা, পরের কাছে চাকরি না করে কিছু টাকা পুঁজিতে নিজের একটা উদ্যোগ হোক। প্রত্যেকটা নারীর উচিত কিছু একটা নিজের পায়ে নিজে কিছু একটা করার।
ঘর থেকেই বেরোতে দেয় না, মাস্কই খুলতে দেয় না, তারপরে হিজাব থেকে মানে চোখ ছাড়া কিছুই দেখা যায় না, তো সেই নারীরা কিভাবে ঘরে থেকে মানে কিছু করবে?
ভাইয়া মাস্ক তো আমাকেও আমার আব্বু খুলতে দেয়, অনলাইনে করবে, পর্দা করে করবে। ভাইয়া আমরাও তো মুখ ঢেকে করতাম প্রথমে, এখন যে গরম পড়ছে ভাইয়া এর মধ্যে আবার আগুন। আমার আব্বু তো যদি মানে বলছে, আমার আব্বুও কিন্তু পর্দা করে, কিন্তু তারপরে ভাই আমরাও কিন্তু মুখ ঢেকেই কাজ করতাম। অনেকজন ভাইয়ারা বলছে যে ভিডিও করার জন্য মুখ খুলতে হবে, তার জন্য মুখ খুলেই করি এখন। আর অনেক গরম ভাইয়া, তাই মুখ পরে করা সম্ভব না।
যা হোক, আপনার সাপোর্টটা এই জন্য অন্তত
আর আমাদের তো পুরোই পর্দা করা আছে, বোরখা আছে, নেকাব আছে, হাতে গ্লাভস আছে, অ্যাফ্রন আছে, আর কি লাগবে পর্দার জন্য, আর কি দরকার
আচ্ছা, আমি ভাইয়ের কাছে একটু যাবো। ভাইয়া আপনি যে একটু বলবেন আসলে স্ত্রীদেরকে স্বাধীনতা দেওয়া উচিত কিনা?
হ্যাঁ অবশ্যই অত স্বাধীনতা দেওয়া উচিত না, তারপরেও যেহেতু সমাজে যদি চলতে হয়, এখন সমাজে যেভাবে চলবে, আর তার সেই স্বামীরও কিছু দায়িত্ব আছে যে সেও যেন তার
আমরা খাবারটার টাইমে উনি একটা ইয়া নিব।
প্রোটেক্ট দিয়ে থাকে।
আমরা পুরান ঢাকার থেকে সিদ্দিক বাজার থেকে আমরা এটা দেখে খাবারটা দেখে
যেহেতু আপনার ওই
ভাই?
আসি।
ওরা না মানে মানে ইয়ে করতে পারতেছে না, বুঝছেন, ওই যে ওরা কিন্তু এগুলো করতে পারে না, শুধু এগুলো আমি করি তো।
আমি যদি তার
খাওয়া দাওয়া করবো তো এই জন্য বললাম যে বিকাশ নিয়ে আমরা কিন্তু ওই যে ওখানে পিছনে কাস্টমার আছে, কাস্টমারের সাথে কথা বলবো।
আচ্ছা সমস্যা নেই, আপনারা করেন। আর ওরা না মানে ওগুলা করতে পারে না, ওগুলো সব আমি একা করি তো, দেখেন না সব পুরাই ফেলতেছে শুধু আপনাদের জন্য।
বেশি প্রেশার ক্রিয়েট করা হয়, তুমি এখানে যেতে পারবা না, তুমি এটা করতে পারবা না, খেতে পারবা না, তাহলে তো তাদের সাংসারিক জীবনে সমস্যা হবেই।
জি ওই যে আমার তো কথা বলা লাগতেছে না, ওরা তো ওইগুলো করে না, ওরা শুধু লুচি বানায়।
তো আমাদের এরকম কিছু একটা হয় নাই, আমাদের সাংসারিক জীবনে এরকম একটা কিছু হয় নাই, তো আমি আশা করি কখনো হবে না।
আপু আপনি কথা বলে কিন্তু আমাদের অডিওটা আসলে ভাই কথা বলছে, কিন্তু পুরো কথাটা আপনার অডিও অনিয়ারে যাবে, কারণ মাইক্রোফোনগুলো আপনার সাথে কাছে
এটা আমাদের কোনো ইফেক্ট করবে না আমাদের এই বিজনেসে, আমাদের
কাছাকাছি চলে আসেন।
ফ্যামিলিতে বা এটা আমার বিজনেসে, আমাদের সাংসারিক জীবনে কোনো ইফেক্ট ইনশাল্লাহ পড়বে না। আমি আপনার আল্লাহ তাআলার কাছে আশা করি আমাদের এই বিজনেসে কোনো ইফেক্ট পড়বে না।
আপু আপনার কাছ থেকে একটু ঠিকানাটা একটু নিয়ে নেই, কারণ হলো আপনার এই ভিডিও দেখে অনেকে যারা ভোজন বিলাসী রয়েছে ভাই বোনরা, তারা যেন আসতে পারে, তারা যেন আপনার এই খাবারটা খাওয়া, আপনার হাতের তৈরি খাবারটা খেতে পারে, একটু যদি বলেন
জি ভাইয়া, সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে টিএসসি,
লোকেশনটা। টিএসসির মানে হলো গেট বরাবর যে গেটটা রয়েছে 3 নম্বর গেট দিয়ে।
হ্যাঁ টিএসসি 3 নম্বর গেটে। জি এটা 3 নম্বর গেট, সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে, লপলপে কাবাব।
দোকানের নামটা রপ রপ
লপলপে কাবাব।
জি জি লপলপে কাবাব।
লপলপে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিকানা দিয়েছেন না তো নিজের পায়ে কুড়াল মার।
হ্যাঁ।